আসসালামু আলাইকুম গাইস, এখানে দেখতে পাচ্ছ আম্মু আর হচ্ছে রিহান বাবু বুট খাচ্ছে, আর আমি খাচ্ছি না। আমি বুট একদমই পছন্দ করি না। এখানে রিহান বাবুকে ছোলা বুট দিয়ে মুড়ি মাখিয়ে দিয়েছে আম্মু, সেইগুলা খাচ্ছিল।
আগে
রিহান বাবু খেতে অনেক লেট করে, আমি বিরক্ত হয়ে যাই। আল্লাহ যে কবে তারে বুদ্ধি দিবে। আর এখানে আমার আম্মু কাপড় চাপড় ধুচ্ছিল। এখানে আম্মু ভাত মেখে নিচ্ছিল। এখন আমরা সবাই ভাত খেয়ে নেব। আমার ভাত খেতে একটুও ভালো লাগে না। আমি ভাত খেতে বসলে 3 ঘন্টা লাগাই। 3 ঘন্টার আগে আমার খাওয়া শেষ হয় না। আমার অল্প দুগা ভাত খেতে 12 মাস লাগিয়ে ফেলি। আমার মারে কি যেই জ্বালা জ্বালাই, একমাত্র আল্লাহ জানে। আর এখানে রিহান বাবু কুটকুটি খাচ্ছিল আর মুখ দিয়ে রস পড়ছিল। আর এখানে আমিও খেয়ে নিচ্ছিলাম।
এটি কে তো? এটি তো বুয়া বেদিরা।
না ওরলেন চিল্লাইতাছে।
আর এখানে দেখো রিহান বাবু গরমে ছুটে ফ্লোরে শুয়ে আছে। সে মাটির থেকে উঠছে না, মাটি ঠান্ডা বলে। আজকের জন্য।